সো গাইস, আমার হাতে স্লিপ দেখতে পাইতেছেন, এই যে আপনার 2025 সালে স্পিরিটের পাইকারি দাম কত এবং গিয়ারের পাইকারি দাম কত, সেগুলো আমি লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখাবো। এই ধরনের প্রোডাক্ট কত করে ধরছে আমাকে।
তো প্রিয় দর্শক দেখেন আর কি আমার মাল কাটা শেষ, এখান থেকে আর কি মালগুলো নিলাম। আর এখান থেকে ওই যে মালগুলো আমার আনতেছে, ঠিক আছে, ওই যে দেখেন ওই পর্যন্ত আর কি ভ্যানে উঠানো পর্যন্ত ওই যে মাল উঠাইতেছে। হ্যাঁ, ওই দিক নিয়ে একটা প্যাঁচ দেওয়া যাবে না, না? হ্যাঁ, ওই তো ওই জায়গায় রাখেন কাকা, অত দূর নেওয়া লাগবে না রে কাকা, আপনি অত দূর নিবা লাগছেন।
সো গাইস, আমার হাতে দেখতে পাইতেছেন কয়েকটি প্রোডাক্ট 2025 সালে, এগুলো পাইকারি দাম কত টাকা দেখেন। আমার নাম রবিউল। স্পিরিট 2400 টাকা 4 কেস, মোজো 4 কেস 1680 টাকা, গিয়ার 1 কেস 470 টাকা। তো এইগুলার পার পিস আপনার হচ্ছে আপনার 420 টাকা করে 2025 সালে এগুলা পাইকারি রেট। আপনার স্পিরিট যেটা, এটাকে আপনার 600 টাকা বরাবর। আর এই যে গিয়ার, এটা আপনার 470 টাকা। প্রত্যেকটা পণ্য দাম বেড়ে গেছে, এগুলো আগে অনেকটা কম ছিল, 360 টাকা 70 টাকা, এখন মালের রেটটা বাড়তে যে মজুর দাম বেড়ে গেছে। এই যে দেখেন মজু হচ্ছে আপনার, আমি 4 কেস আনছি 1680 টাকা। তো বুঝতেই পারতেছেন 420 টাকা করে। আর আপনার স্পিরিট 2025 সালে স্পিরিট এই যে দেখতে পাইতেছেন 4 কেস পানি আনছি আপনার 2400 টাকা বরাবর। এই যে দেখেন আমার নাম রবিউল, ওই যে দেখতে পাইতেছেন এগুলো আপনার 600 টাকা করে। আর গিয়ার হচ্ছে লাইভ স্ক্রিনে প্রমাণ সহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। প্রত্যেকটা পণ্য দাম বেড়ে গেছে, আসলে কিছু করার নাই, প্রত্যেকটা মালের দাম অনেকটা বেড়ে গেছে। কি করবো আসলে বুঝতে পারতেছি না। ব্যবসা যারা করবেন, আমি লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখানোর চেষ্টা করলাম। আর এই ধরনের প্রোডাক্ট যারা নিয়ে ব্যবসা করতে চান তারা নিয়ে ব্যবসা করতে পারেন, কিন্তু দেখে শুনে বুঝে আপনারা চাইলে ব্যবসা করতে পারেন।